নমস্কার, আজকে আমরা কবি জীবনানন্দ দাশের তিমিরহননের গান কবিতাটি সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তার আগে কবি জীবনানন্দ দাশ সম্পর্কে দু একটি কথা না বললেই নয়। কবি জীবনানন্দ দাশ 1899 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন এবং 1954 খ্রিস্টাব্দের 22শে অক্টোবর দেহত্যাগ করেন। রবীন্দ্র পরবর্তী বাংলা কবিতার অন্যতম শ্রেষ্ঠ কবি জীবনানন্দ দাশ। তাঁর জন্ম অধুনা বাংলাদেশের বরিশালে। পিতা সত্যানন্দ দাশ এবং মাতা কুসুম কুমারী দেবী। জীবনানন্দের ছাত্রজীবন শুরু হয়েছিল বরিশালের ব্রজমোহন স্কুলে। 1915 খ্রিস্টাব্দে ম্যাট্রিকুলেশন পাশ করে ব্রজমোহন কলেজে তিনি ভর্তি হন। এখান থেকে প্রথম বিভাগে আইএ পাশ করেন। প্রেসিডেন্সি কলেজ থেকে ইংরেজি সাহিত্যে স্নাতক এবং পরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। কবি জীবনানন্দ দাশের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল ঝরাপালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, রূপসী বাংলা, বেলা অবেলা কালবেলা ইত্যাদি। মৃত্যুর পর ভারত সরকার কর্তৃক তিনি সাহিত্য আকাদেমি পুরস্কারে ভূষিত হন, যদিও জীবৎকালে কোনো স্বীকৃতি তিনি পাননি। যাই হোক, আমরা তিমির হননের গান কবিতাটি সম্পর্কে দু চারটি কথা এখন বলবো। তিমির হননের গান কবিতাটির পটভূমি প্রধানত দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়কাল এবং 50-এর মন্বন্তরকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। বিপন্ন সমাজ ব্যবস্থা এবং নৈতিকতার চরম অবনতির প্রেক্ষাপটে রচিত এই কবিতার মুখ্য বিষয় হল সামাজিক অবক্ষয়ের অন্ধকারকে বিনাশ করে মানব চেতনার জাগরণ। কবিতায় তিমির শব্দটি শুধু রাতের অন্ধকারকে বোঝায় না, এটি প্রতীক হয়ে উঠেছে সমাজের অজ্ঞতা, হতাশা এবং মানবতার বিপর্যয়ের। তিমির এখানে মানব সভ্যতার উপর ঘনিয়ে আসা নৈরাজ্যের অন্ধকার, আর হনন শব্দটি সেই তিমিরকে নাশ করার অর্থে ব্যবহৃত হয়েছে। আর গান মানে আমাদের অন্তরের সেই সুর যা কণ্ঠ থেকে নির্গত হয়ে আকাশ বাতাসকে মুখরিত করে, সমস্ত মলিনতাকে মুছে সেই সঙ্গীত নিয়ে আসে আনন্দের মেলা।
কবি জীবনানন্দ দাশ সচেতনভাবেই মানবতার সেই জয়গানে সকলকে গলা মেলাতে আহ্বান জানিয়েছেন, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমকালে এবং তার অব্যবহিত পরবর্তী সময়ে স্বার্থপর শোষক শ্রেণীর আগ্রাসন বাংলাদেশে নেমে এসেছিল ভয়াল দুর্ভিক্ষ। সার্বিক মানবিক চেতনা হয়েছিল অবলুপ্ত। তথাকথিত ভদ্র সাধারণের অবহেলায় বৃহত্তর শোষিত জনগোষ্ঠী বঞ্চনার আঁধারে তলিয়ে গিয়েছিল। এই পরিস্থিতিতে মানবতার পূজারী কবি জীবনানন্দ দাশ অন্তহীন বেদনার পথে বেদনাহীন হয়ে থাকতে পারেননি। সমবেদনায় কাতর হয়ে তিনি ঘোষণা করেছেন, আমরা তো তিমির বিনাশী হতে চাই, আমরা তো তিমির বিনাশী। কবির এই সোচ্চার ঘোষণা যেন তার হতাশা ও বিপন্নতার মাঝে জীবনের আলোস্বরূপ প্রতীত হয়েছে। তার এই বার্তা আসলে সমস্ত ধরনের নেতিবাচক শক্তিকে বিনষ্ট করে আলোর পথে, সত্যের পথে এগিয়ে যাওয়ার বার্তা। তিমিরহননের গান কবিতাটি কবি জীবনানন্দ দাশের বক্তব্য এবং সমকালীন সমাজ বাস্তবতার এক প্রতিচ্ছবি। সমাজের সামগ্রিক অবক্ষয়ের আঁধারে দূরীভূত করার প্রয়াস এই কবিতায় গভীরভাবে ব্যঞ্জনার মাধ্যমে প্রকাশিত হয়েছে এবং তার সঙ্গে সামঞ্জস্য রেখে কবিতাটি নামকরণ হয়েছে তিমির হননের গান। নমস্কার।